বন্ধুরা, আজ আমরা জানব মহাকুম্ভ স্নান ও মৌনী অমাবস্যার রহস্য। মহাকুম্ভ স্নান এবং মৌনী অমাবস্যার রহস্য নিয়ে একটি বিশাল ও বিস্তারিত গল্প রচনা করলাম। প্রাচীন ভারতের এক মহৎ তিথি ছিল মৌনী অমাবস্যা, যা মাঘ মাসের অমাবস্যায় উদযাপিত হয়। এই দিনটি ছিল এক অলৌকিক তিথি, যখন আধ্যাত্মিক শক্তি সর্বাধিক প্রবাহিত হতো। হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী এই বিশেষ দিনে গঙ্গা স্নান করলে সমস্ত পাপ ধুয়ে যায় এবং আত্মার মুক্তি লাভ হয়। কুম্ভ মেলা, যা প্রতি 12 বছর একবার অনুষ্ঠিত হয়, সেই মেলা এই তিথি ছিল সর্বাধিক তাৎপর্যপূর্ণ। কুম্ভ মেলার আয়োজন শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব ছিল না, এটি ছিল এক আধ্যাত্মিক সমুদ্রে প্রবাহিত হওয়ার সুযোগ, এক মহামূল্যবান আধ্যাত্মিক যাত্রা। এই স্নান আর উৎসব ছিল এক নানান রহস্যে পরিপূর্ণ, যা অনেক প্রাচীন কিংবদন্তি এবং পৌরাণিক কাহিনীর মাধ্যমে আমাদের কাছে পৌঁছেছে। মৌনী অমাবস্যা তিথি বিশেষত কুম্ভ মেলার সময় আধ্যাত্মিক দৃষ্টিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনটি সন্ন্যাসী, সাধু ও সাধকরা একযোগে গভীর ধ্যান ও সাধনায় নিযুক্ত হন। মৌন থাকার অর্থ ছিল কথাহীনতা বা নীরবতা। তারা নিজেদের চেতনা ও মনকে শুদ্ধ করতে এবং পূর্ণ আধ্যাত্মিকতা পৌঁছাতে একাগ্রতার সাথে নিজেকে নিবদ্ধ রাখতেন। মৌনী অমাবস্যার বিশেষ এই দিনে চন্দ্র ও সূর্য একটি বিশেষ অবস্থানে চলে আসে, যা পৃথিবীর শক্তিক্ষেত্রে এক অন্যান্য পরিবর্তন ঘটায়। এই অবস্থাকে অধিক শক্তির মুহূর্ত বলা হয়। অনেক আধ্যাত্মিক নেতা দাবি করেন এই মুহূর্তে পৃথিবীর সাথে আকাশের শক্তি সংযুক্ত হয় এবং এ সময়ের মধ্যে গঙ্গা স্নান করা এক পবিত্র অভ্যাস। মাঘ মাসের গঙ্গা স্নান কুম্ভ মেলা, যা পৃথিবীর সবচেয়ে বড় ধর্মীয় সমাবেশের হিসেবে পরিচিত। এই দিনে হাজার হাজার মানুষ একত্রিত হন। বিশেষত মৌনী অমাবস্যা স্নান করার জন্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষাধিক ভক্ত এই উৎসবে যোগ দেন। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী গঙ্গা স্নান করার জন্য কুম্ভ মেলা ছিল একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, কারণ পুরাণ অনুযায়ী গঙ্গার জল অত্যন্ত পবিত্র এবং এটি সমস্ত পাপ মুছে দিতে সক্ষম। এমনকি গঙ্গা স্নান করলে মানবদেহে সঞ্চিত সমস্ত পাপের শুদ্ধি ঘটে এবং আত্মা মুক্তির পথে এগিয়ে যায়। পণ্ডিত, ঋষি, মুনি, সাধু ও সাধকদের জন্য এই দিনটি ছিল তপস্যার সময়, যেখানে তারা আধ্যাত্মিক শক্তি অর্জন করতে এবং পবিত্র কীর্তন ও মন্ত্রোচ্চারণের মগ্ন থাকতেন। মৌনী অমাবস্যা ছিল তাদের এক গভীর ধ্যানের সুযোগ। পূর্বপুরাণের কাহিনী অনুযায়ী মৌনী অমাবস্যা তিথির বিশেষ গুরুত্ব এর পৌরাণিক ব্যাখ্যার মধ্যেই নিহিত। গঙ্গা স্নান একটি আধ্যাত্মিক কার্যক্রম যা কেবল শারীরিক শুদ্ধতা নয়, বরং আধ্যাত্মিক শুদ্ধতাও আনে। এবং যখন হাজার হাজার ভক্ত এক সময়েই গঙ্গার জলে স্নান করে, তখন এক ঐক্য সৃষ্টি হয়, যা বিশ্বকে আধ্যাত্মিকতাভাবে শক্তিশালী করে। পুরাণে বলা হয়েছে, সমুদ্র মন্থন থেকে অমৃত কুম্ভ পাত্র বেরিয়ে আসে, সেটি দেবতাদের এবং অসুরদের মধ্যে ভাগ করা হয়। এই কুম্ভের সঙ্গে সম্পর্কিত স্থানগুলি হলো কুম্ভ মেলার আয়োজিত স্থান। উজ্জয়িনী, হরিদ্বার, প্রয়াগরাজ এবং নাসিক এই স্থানগুলোকে পবিত্র বলা হয়, যেখানে প্রতি 12 বছর পর কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। আজকাল কুম্ভ মেলা শুধুমাত্র ধর্মীয় এক আচার অনুষ্ঠান নয়, এটি একটি সাংস্কৃতিক মহোৎসব হয়ে উঠেছে। এখানে নানান ধরনের সভা, সেমিনার, সাংস্কৃতিক অনুষ্ঠান ও আধ্যাত্মিক আলোচনা অনুষ্ঠিত হয়। এই দিনটির মাধ্যমে মানুষ শুধু ধর্মীয় পুণ্য লাভের জন্য নয়, আত্মার উন্নতির জন্য একটি সুযোগ পান। বিশ্বের নানা প্রান্তের মানুষ বিভিন্ন ধর্মের অনুযায়ী কুম্ভ মেলার অংশগ্রহণ করতে এসে এক বৃহৎ মানবিক সংযোগের মধ্যে পরিণত হন। এটি এমন একটি শক্তিশালী ঐতিহ্য যা ভারতের সংস্কৃতি ও বিশ্বাসের গভীরতাকে এবং বহুত্ববাদিতা প্রকাশ করে। মৌনী অমাবস্যা এবং কুম্ভ মেলা একে অপরের সাথে নিবিড়ভাবে সংযুক্ত, যা আধ্যাত্মিকতার অগণিত দিকগুলিকে আলোকিত করে। এটি শুধুমাত্র এক ধর্মীয় উৎসব নয়, বরং একটি গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতা। এই দিনটি কুম্ভমেলার রহস্য এবং গঙ্গা স্নানের পবিত্রতা প্রত্যেক ভক্তের জীবনে এক অপূর্ণ মঙ্গল ও শান্তির সৃষ্টি করে।
আপনারা যদি আমাদের কন্টেন্ট পছন্দ করেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভিডিওর আপডেট পেতে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান চালু করে নিন। আপনাদের সমর্থন আমাদের এগিয়ে চলার অনুপ্রেরণা।